নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল এক্স আর্মি সংসার। তা দ্বিতীয় কথা, মানুষ বলে শান্তি নেই, শান্তি নেই, সংসারে শুধু অশান্তি, সবসময় অশান্তি। যে কোনো লোক, সে কোটিপতি হোক বা গরিব লোক হোক, সবাই বলে শান্তি নেই। তা আপনি শান্তি কোথায় পাবেন? শান্তি পাওয়ার আগে নিজেকে এই সংসারে জন্ম নিয়েছেন, তো কিছু তো করে দেখাতে হবে। অনেক লোক বেকার, গলায় দড়ি দিয়ে টেনে এখানে ওখানে টেনে ঝাঁপ দেয়, আমি দেখেছি চোখের সামনে মারা যায়। জমি জায়গা আছে, তার নাতি পুতি ছেলেরা। কিছু শ্রেণীর লোক আছে আবার দেখি ওই পয়সা জমিয়ে যায়। একটা সাইকেল, একটা গ্রামের যা একটা মাস্টারমশাই, সে সাইকেল আর চেঞ্জ করলো না। সে পুরোনো যুগে, আমি 1998 সালে মাধ্যমিক পাশ করেছিলাম, সে সাইকেল এখনও ওনার কাছে আছে। আর ওনার ড্রেস একটাই ড্রেস। তাই দেখেছে মানুষ পয়সা জমিয়ে যায়, এক শ্রেণী জমিয়ে যাবে আর এক শ্রেণী ওটা খরচ করে যায়। তা মানুষ বলে আমার শান্তি নেই, সংসারে অশান্তি, ঘরে বোর সাথে ঝগড়া, মা বাবার সাথে ঝগড়া, নানান টাইপের ভাই বোন সবই ঝগড়া, আত্মীয় স্বজন ঝগড়াই ঝগড়া মানুষের। এর থেকে বাঁচার উপায়, শান্তি যেদিনই আপনার হবে, আপনি যেদিন মারা যাবেন আর শ্মশানে চলে যাবেন, সেদিন আপনার মনের যে আত্মাটা সে শান্তি পাবে। আপনার দেহটা তো পড়ে থাকবে জাস্ট, আত্মাটা তো চলে যায়, সে শান্তির পথে চলে যায়, আবার নতুন জীবন জন্ম হয় তার। তা মানুষ মারা গেলে মানুষই হয়, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা ভাবেন না আমি মানুষ হব না। আপনি যদি এই জন্মে যত পাপ কাজ করে যাবেন, পরের জন্মে তার অ্যাকশান আবার নিতে হবে। মানুষ হিসেবেই আপনাকে জন্ম হতে হবে, কারণ আত্মাটা আবার নতুন নতুন জায়গায় প্রবেশ করে। আপনি যদি ভালো কাজ করেন, ভালো জায়গায় প্রবেশ করবেন, তার ভালো ফল পাবেন। তা এখন থেকে সব নিজে নিজে ভালো কাজ করেন, হিংসা করবেন না। হ্যাঁ, হিংসা করলেই সেই সংসারের অবনতি হয়। মানুষ মানুষের প্রতি হিংসা বেশি। আমাদের দেখবেন কোনো জীব জন্তু জানোয়ারের কোনো হিংসা নেই, আমাদের মানুষের প্রতি খুব হিংসা। কুকুর প্রভুভক্ত হয়। আমি আজকে ইনস্টাগ্রামে একজনের ইয়ে দেখছিলাম, কুকুরকে খুব ভালোবাসে, ওরা কোনোদিন ধোকা দেয় না, কিন্তু মানুষ শালা বেইমান হয়, মানুষ ধোকা দেবে মানুষকে। মানুষ জাতটাই খারাপ। তা মানুষ, সব মানুষ যে খারাপ তা নয়, কিছু শ্রেণী মানুষ আছে হিংসা, কিছু আছে খুব ভালো। তাই এদের সাথে যারা ভালোর সাথে মেশে তারা ভালো হয়, যারা খারাপের সাথে মিশবে খারাপ হবে। ভালো মানুষ খারাপের সাথে চলে গেলে সেও খারাপ হয়ে যাবে।
তো এইগুলা আপনারা একটু মেনে চলেন। আর যেদিন শ্মশানে চলে যাবেন সেদিন তো আপনার শান্তি হয়ে গেল। শান্তি ছাড়া এই পৃথিবীতে আর কিছু নেই। আপনার যতই টাকা পয়সা থাক আর ইয়ে থাক, শান্তি আপনার মনে নেই। কোনো না কোনো এক সাইডে আপনার অশান্তি আছেই। কেউ যদি বলে আমি ভাই খুব সুখে আছি, একদম মিথ্যে কথা বলছে সে। ওই ব্যক্তি মিথ্যে কথা বলাই তার কাজ, কেউ সুখে নেই। সে টাকায় থাক, পয়সায় থাক, না থাক, সুখে কেউ নেই। এমন দিক দিয়ে আটকে রাখবে ভগবান, তো এটাই খেল করে রেখেছে ভগবান শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, এদের যে যুগল মিলন হয় দেখবেন বৃন্দাবনে নিধিবনে কেউ গিয়েছেন? আমি তো গিয়েছি নিধিবনে। নিধিবনে দেখবেন রাতে ওনার অনেক রহস্যময় কাহিনী আছে। আমি জানি না এগুলো কুসংস্কার কিনা জানি না, কিন্তু শুনেছি রহস্যময় কাহিনী। এই যে ভগবান রাধাকৃষ্ণের সুন্দর একটা মিলন, এভাবে মিলনের আমিও খুঁজছি এভাবে মনের মিলনের একটা সাথী। তা এই বলে আমার আজ এই ছোট্ট বক্তব্যটা এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন এবং